আচ্ছা তাহলে তোমার একশো টাকা দিই আমি, হ্যাঁ তুমি জিলেপি খাইও, ঠিক আছে?
হ্যাঁ তো দেও। হ্যাঁ
আচ্ছা, এই যে পাখি হাইকে টেকে দিছে এগুলা, এবার শীতে জ্যাকেট ম্যাকেট কিনো নাই,
আসলে পরে এটাই ইয়াত আছি,
এগুলো তোমার কই থেকে পড়ছে?
ইয়ে গেছিলাম।
তাই এখন আমি মানে ওই তোমার নিয়ে অনেকগুলা ভিডিও করছিলাম, যাই হোক মানুষের মজা টজা পাইছে, তো ওই দিক থেকে আমি চিন্তা করছিলাম যাই হোক যে মাহবুব ভাইরে আমার কিছু খাওয়ানি লেগে কি করা উচিত।
টেহা দাও খান, টেহা দাও, আমি যাই খাম।
কি খাবা কও?
খা না তুমি টেহা দাও, আমি যাই খাই। আর হ্যাঁ এমন আর হয়তো ওই যে ওই দলা করুন জিলেপি বাসা গরম জিলেপি ওই যাই বাইরে যায় যাব গাড়ি দিয়া।
আমি টিহাই দিমু, তুমি কি খাবা দিলে কও? আবার পরে জিলেপি খাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিলেপি খেলি খুশি।
হ্যাঁ তা কি খামা
আচ্ছা তোমার আহ, জিলেপি খাওয়ার জন্য কয় টাকা প্রয়োজন মনে হয়?
দেও, কয় টাকা দিবা তুমি দেও,
একশো টাকা দিলে জিলেপি খাওয়া যাবো না?
খা যাবই
তাও বেশি যাবো। হ্যাঁ আচ্ছা তাহলে তোমার একশো টাকা দিই আমি, হ্যাঁ তুমি জিলেপি খাইও, ঠিক আছে?
বেশি হবে। হ্যাঁ তো দেও। হ্যাঁ
আচ্ছা তুমি বড় ভাই মানুষ, তোমার আমি ভালোবাসি এটা তো জানো, কিন্তু কথা হইলো
তুমি বল মেলা টাকা কামাই করলা, বলো মেলা টাকা বলে কামাই করলা।
লও, আমি এটা তোমার ভালোবাসা দিয়ে দিলাম।
ও ভাই গো, আমার একশো টাকা যে নজ গেছিল ভাই গো, ভাই ফিল্ডে উঠলো জুয়া খেলায় হ্যাঁ টেয়ারা ফিল তুললাম।
কি নিয়ে কি নিয়ে লস গেছিল? কি জুয়া খেলাইছিলা?
তাই আল্লাহ
টিহার ফিলদুল লাগে, এটা এটা তো ফিলদুলার টাকা না, এটা তো তোমার আমি ভালোবাসা দিয়ে দিলাম।
গো ভাই গো, খুশি হলাম আমি গো ভাই, তোমার আল্লাহ বাঁচায় হোক, মেলা দিন বাঁচা আল্লাহ তোমার ইমরান ভাইয়ের আল্লাহ তোমার একশো টাকা দিল আল্লাহ, তুমি ওরে মেলা দিন বাঁচাও আল্লাহ।
শোনো মাহবুব ভাই, আমি যে তোমার একশো টাকা দিলাম না, এটা তোমার এমনি দিছি কিছু খাবা কইরা, মানে তুমি আমার ভাই দেখা দিছি খাবা, তবে এতটুকু দোয়া করবা এই একশো টাকা না, যেন আমি তোমারে এর চেয়ে আরো ভালো কিছু দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনটা কিন্তু ভাই অন্যরকম, হয়তো তুমি জানো না।
তাই না তাই না হ্যাঁ হ্যাঁ
এই যে বর্তমানে দেখো যে সিজনটা চলতেছে, যে মাসটা চলতেছে, কোনো মানুষের কিন্তু ঠিক মতো কাজ কাম কিচ্ছু নাই আছে।
হ্যাঁ হ্যাঁ না
তারপরও দেখো কালকা আমি বেলুয়া গেছিলাম, পোলাপানের প্রায় দুই হাজার টাকার মার্কেট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হাই এই যে
এর আগে মিসকিনের কেনাকাটা করে দিয়ে এলাম, আবার চিন্তা করছি দুই তিন দিন পরে মিসকিন বাড়িতে যাবো, কিছু কেনাকাটা করে দিয়াম। এই যে তোমার ঘরে নিয়ে, হ্যাঁ
গরিব দুঃখী করে দিবা, গরিব দুঃখী করে দিবা, বিরাট সওয়াব তারা।
এই যে তুমি করে নিয়ে যে আমি মজা টজা গুলা করি, এটা কিন্তু একটা ভালোবাসার জন্যই করি।
না এটা আমি আর ঘন্টা করবো, দূর তোর কোনো ক্ষতি হবে না, তুই করবি বেতাল কি করলে।
তুমি দেখো মাহবুব ভাই, না আমার আমার কথা হইলো আমি আমি তো আর খারাপ কিছু করতেছি না, তুমি করে নিয়ে মজা করতেছি, মানুষ দেখতাছে, মজা পাইতেছে।
না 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 হ্যাঁ হ্যাঁ
এমন তো না যে অনেকে চুরি মুড়ি করতেছে, এটা করতেছে ওইটা করতেছে, এগুলোর মধ্যে আমরা জড়িত না। আমরা শুধু মজা করি, বিনোদন করি, এর জন্য ভিডিও করি।
হ্যাঁ আচ্ছা যাক, আমি না তোমার অন্য এক সময় দেখা করো, তোমার যেটা মন চায় চেয়া পেলাম না জামাল হতে।
এখন দেহা বলতে এখন দেহা বলতে
এখন কি ভিডিও করো, করলে করো না, কোনটা করবা করলে কি করো করো না।
হ আচ্ছা ঠিক আছে, তাইলে সবাই একটু বইলে দাও যে আমার ইমরান ছোট ভাই, পরে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
আর আমি কি হ্যাঁ তুমি না কই দাও শিরবত কি কি কবা কই দাও আগে।
কৌ যে ইমরান আমার ছোট ভাই, সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন।
ইমরান আমার ছোট ভাই, সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, ওই যেন মরার আগ পর্যন্ত অসহায় দরিদ্র মানুষের পাশে সব সময় আর্থিক সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করে আল্লাহ সব সময়।
ওই যেন ওর মরার আগ পর্যন্ত অসহায় দরিদ্র মানুষের পাশে সব সময় আর্থিক সাহায্য সহযোগিতা কইরা তৌফিক দান করে আল্লাহ সব সময়। আমি যতদিন বাইচা থাকবো আমি ইমরান ইমরান ছোট ভাইয়ের জন্য দোয়া করবো।
আমি যতদিন বাইচে থাকবো আমি ইমরান ছোট ভাইয়ের জন্য দোয়া করবো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।